নাম নাকি? নাম হচ্ছে রিনি, পিতার নাম হচ্ছে শারফুল ইসলাম, বয়স হচ্ছে আঠারো, গ্রাম হচ্ছে মাইজবাড়ি, থানা হচ্ছে পাগলা, জেলা ময়মনসিংহ। রুগীটার কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একদম চুলছেঁড়া বিশ্লেষণ করবে।
ইনশাআল্লাহ উস্তাদ।
জি,
উস্তাদ এই জায়গাটা বাজে গন্ধ পেতেছি উস্তাদ।
মাঝে গন্ধ একটু অনেকক্ষণ থেকে আসছে, পানির ব্যবস্থা করেন।
না এটা উস্তাদ
পানি আনবার গেছে।
হুম,
যে আপনার জর্দা ব্যবহার করতেছে কেউ উস্তাদ,
জর্দা খাইছেন?
আপনার পান খেয়ে পান খেয়েছে বাইরে, মুখ দিয়ে
মুখটা ধুয়ে আসেন।
একটু সতর্ক থাকতে হবে উস্তাদ।
খেয়াল করছেন এমন জায়গায় খায় বাইরে গেছে,
হুম, বলো।
আচ্ছা উস্তাদ, ওনারা যে জায়গায় থাকতেছে ওই জায়গায় সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসবো ইনশাল্লাহ উস্তাদ।
হুম
আর আপনি যে নাম দিয়েছেন ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসি, আপনাকে তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ উস্তাদ।
হুম, ইনশাল্লাহ।
এমন জায়গায় খেয়েছেন পানি।
যাও, ওখানে লাগিয়ে আসো, যাও।
আলহামদুলিল্লাহ উস্তাদ।
হুম,
ওনারা যে জায়গায় থাকতেছে ওই জায়গায় সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম।
মনোযোগ দিয়ে শোনেন। হুম
আফামনির পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
হুম
খুব একটা কষ্ট পেলাম উস্তাদ, কেননা এই আল্লাহ পাকের সুন্দর পৃথিবীতে এখনো আল্লাহ পাক সুন্দর সুন্দর মানব জাতি এখনো রেখেছে উস্তাদ।
হুম
এই আফামনি যখন পা থেকে মাথা পর্যন্ত ঘুরলাম উস্তাদ, অত্যন্ত খুব ভালো লাগলো, আবার কষ্ট পেলাম উস্তাদ।
হুম হুম, বলো।
ইনি প্রায় অনেকদিন যাবৎ অসুস্থ ভোগ অবস্থান করে চলে আসতেছে অনেকদিন যাবৎ থেকে।
হুম হুম হুম
আমি আপনাকে তথ্য দেব, খুব সুন্দরভাবে বোঝার চেষ্টা করতে হবে উস্তাদ।
হুম, বলো।
সর্বপ্রথম উস্তাদ দেখুন, এই আফামনি যে মাথা সংলগ্ন অবস্থান দেখতে পারলাম, মাথা সংলগ্ন থেকে তাপমাত্রা অবস্থান হচ্ছে, হালকা ব্যথা অবস্থান হচ্ছে উস্তাদ।
হুম হুম
যেরকম ব্রেন শক্তি স্মরণ শক্তি থাকার কথা উস্তাদ, একটু একটু করে কমে আসতেছে উস্তাদ।
হুম হুম
পাশাপাশি উস্তাদ দেখুন, ওরা দু চোখে যেরকম পরিপূর্ণ ঘুম থাকার কথা উস্তাদ, এই ঘুমটা কিন্তু কোন সম্পূর্ণ ক্লিয়ার পাচ্ছে না উস্তাদ।
হুম হুম
না পাওয়ার পাশাপাশি ওস্তাদ দেখুন, ওরা যে খাওয়া রুচি প্রভাব থাকবে, এই খাওয়া রুচিটাও কিন্তু আপনার পাঁচ ভাগের চার ভাগ কমে যাচ্ছে ওস্তাদ।
হুম হুম
ওরা জিহ্বার থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে একটু জিহ্বাটা একটু তিতে তিতে ভাব অবস্থান হচ্ছে, একটু লালপা লালপা ভাব অবস্থান হচ্ছে ওস্তাদ।
হুম হুম
পাশাপাশি ওস্তাদ দেখুন, ওরা দোকানের ভেতর থেকে হালকা ভেতর থেকে মনে হচ্ছে আপনার নিতব্দ অর্থাৎ ধাপড়া লাগার ভাব অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ।
হুম হুম
পাশাপাশি ওস্তাদ দেখুন, ওরা শারীরিকে যেরকম শক্তি প্রয়োগ থাকার কথা ওস্তাদ, যেরকম প্রেশার থাকার কথা ওস্তাদ, এই প্রেশারটা যখন আপডাউন অবস্থান করে, করার সঙ্গে সঙ্গে দুঘাট একটু খেসা খেসা অবস্থান হচ্ছে ওস্তাদ।
হুম হুম হুম
পাশাপাশি দুপাঞ্জরার থেকে হালকা চাপ পূরক অবস্থান হচ্ছে, লিভারিং তত্ত্ব থেকে হালকা সিমসিম সিমসিম করে ব্যথা অবস্থান হচ্ছে।
হুম হুম
এক জায়গায় বসে আছে ওস্তাদ, শর্ট করে যে দাঁড়ানোর একটা শক্তি প্রয়োগ থাকবে ওস্তাদ, এই শক্তি প্রয়োগটা কিন্তু কোনো কর্মী পাচ্ছে না, কমে আসতেছে ওস্তাদ।
হুম পারছে না। হুম
পা থেকে মাথা পর্যন্ত সব শরীর ঝিমঝিম ঝিমঝিম করে পরিণত অবস্থান হচ্ছে। কখনো ভালো লাগতেছে না, কখনো অস্থির অস্থির ঠেকতেছে, কখনো সব্য শরীর একটু ঝালাঝালি অবস্থান করতেছে, কখনো দেখা যাচ্ছে ভেতরে গুমসানি জ্বর তার শারীরিকে সবসময় থাকতেছে ওস্তাদ।
হুম।
ওখান থেকে ওস্তাদ দেখুন, ওরা শারীরিকে যেরকম ক্যালবো, calcium, vitamin E, vitamin C পরিণত অবস্থান থাকার।